মাধ্যমিক পরীক্ষায় দুর্দান্ত ফলাফল করে সকলের নজর কেড়ে নিল ডিআইসিভি পাবলিক হাই স্কুলের ছাত্র প্রতিম। সরকারি নয়, বরং বেসরকারি বাংলা মিডিয়ামের এই ছাত্র দুর্দান্ত ফলাফল করায় তার পরিবার সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা ভীষণ আনন্দিত। শুক্রবার প্রকাশিত হয়েছে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। সকাল 9টায় সাংবাদিক বৈঠক করে মাধ্যমিকের ফল এবং মেধা তালিকা প্রকাশ করেছেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। আর তারপরেই জানা গেল, দুর্গাপুরের বেসরকারি বাংলা মিডিয়াম স্কুলের ছাত্র গোটা দুর্গাপুরের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে। নিজের এহেন সাফল্যের জন্য স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ জানিয়েছেন প্রতিম। একই সঙ্গে সর্বদা পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়েছে তার বন্ধুকে। আগামী দিনে চিকিৎসক হওয়ার স্বপ্ন রয়েছে এই মাধ্যমিক পরীক্ষার্থীর চোখে। বাবা মা এবং শিক্ষক শিক্ষিকাদের আশীর্বাদ নিয়েই সে পথে এগিয়ে যেতে চায় প্রতিম।
স্কুলকে এই পজিশনে এনে দিয়ে আমি নিজে একটা কৃতার্থ বোধ করছি, কারণ ক্লাস 5 থেকে আমি স্কুলে পড়ছি। সেই হিসাবে বহু শিক্ষক শিক্ষিকার কাছ থেকে অনেক গুণাবলী, অনেক শিক্ষা আমি পেয়েছি এবং একটা ছোট্ট প্রতিদান তাদেরকে দিতে পারলাম, এটাতে আমি খুবই গর্বিত।
প্রথম পড়াশোনা কোথায় শুরু করেছিলে?
আমার প্রথম পড়াশোনা হয়েছিল লাউদোহাতে।
স্কুল নাম?
লাউদোহা primary educational institution.
তারপরে কোন ক্লাস থেকে এই স্কুলে আসো?
আমি স্কুলে এসেছি ক্লাস 5 থেকে। লাউদোহা প্রাইমারি এডুকেশনাল ইনস্টিটিউশনে ক্লাস 4 অবধি পড়েছিলাম, তারপরের বছর থেকে আমি এখানে এসেছি।
এইখানে এই যে একটা রেজাল্ট করলে স্কুলকে একটা জায়গায় এনে দিলে, এই কৃতিত্ব কাদেরকে দেবে?
কৃতিত্ব প্রথমত আমার যে যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, এরা আমাকে অনেক সাহায্য করেছেন, অনেক ইন্সপিরেশন দিয়েছেন। প্লাস আমি আরও কিছু বিশেষ ব্যক্তিত্বকে ধন্যবাদ দিতে চাইবো। প্রথমত বছরের শুরু থেকে এবং সত্যি কথা বলতে গেলে ছোটো থেকে আমাকে ইন্সপায়ার করে আসছে আমার বাবা এবং মা। এদের দুজনের গুরুত্ব আমার জীবনে অনস্বীকার্য। প্লাস একজন ব্যক্তিগত মানুষ আছে আমার জীবনে, একজন বন্ধু, সে আমাকে প্রতিটা মুহূর্তে, প্রতিটা অবস্টেকেল আমাকে সাপোর্ট করেছে এবং
ডিআইসিভি পাবলিক হাই স্কুলের ভাইস প্রিন্সিপাল ছাত্রের সাফল্য সম্পর্কে বলতে গিয়ে সংবাদ মাধ্যমকে জানান, স্কুলের বয়স 21 বছর। গত বছর দুর্গাপুরের মধ্যে আমাদের স্কুল মাধ্যমিকের রেজাল্টের দিক থেকে প্রথম হয়েছিল, এবার দ্বিতীয়। যদিও আমরা আশা করেছিলাম প্রতিমের ফলাফল আরও ভালো হবে। আগামী দিনে যদি সে আমাদের স্কুলে ভর্তি নাও হয়, তাহলেও তাকে যাবতীয় সাহায্য করব আমরা। মাধ্যমিক পরীক্ষায় দুর্দান্ত ফলাফল করায় আদুরে ছাত্রকে মিষ্টিমুখ করালেন শিক্ষক শিক্ষিকারা। সকলেই জানালেন অভিনন্দন।
স্কুল আমাদের 21 বছরের। তো লাস্ট ইয়ারও আমরা দুর্গাপুরের মধ্যে ফার্স্ট হয়েছিলাম। তো এবছর প্রথম পড়াশোনা যথেষ্টই ভালো, তো এবারেও সেকেন্ড হয়েছে। আশা করছিলাম যে আরেকটু ভালো রেজাল্ট হবে, কারণ ওর যা মেরিট আমরা দেখেছিলাম তার তুলনায় আমি বলবো একটু খারাপই হয়েছে, কিন্তু আরও ভালো হতো। তো যাই হোক, আমরা এগিয়ে আছি, আমাদের টিচাররা প্রচুর চেষ্টা করছেন। আশা করছি ভবিষ্যতে গিয়ে আমরা একটা পশ্চিম বর্ধমানের মধ্যে বা রাজ্যের মধ্যে একটা পজিশন পাওয়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
আশা করব, প্রতিমকে আমরা ছোট থেকেই দেখেছি, মানুষ করেছি। তো অ্যাজ এ গার্জেন যদি বলেন, তাহলে আমি বলবো আশা করছি ও এই স্কুলে ভর্তি হবে এবং যদি নাও হয়, ও আমাদের তরফ থেকে সমস্ত রকমের সাহায্য পাবে যখন দরকার পড়বে। যদি মনে করে স্কুলের এই টিচারের সাহায্য দরকার, ও যখন চাইবে তখনই আমরা ওকে সাহায্যের হাত বাড়িয়ে
Bureau report, Newz Hunt.